গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। আকাশে এখন সেই সৌন্দর্যটা নেই। পুজোর সময় যেরকম আকাশের সৌন্দর্যটা থাকে, এখন কিন্তু আকাশে সেই সৌন্দর্যটা একদমই নেই। চলো, অনেকদিন এরকম ছাদে উঠে ভিডিও করা হয়নি, তাই আজকে একটু ছাদে উঠলাম। রোজই উঠি কিন্তু ভিডিও করা হয় না। একটু ছাওয়াতে গিয়ে দাঁড়াই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? বাবার এখানে উঠে পড়েছে গাছটা। তুই আমার সব এই পাতাগুলো খায় জানো, তেলাকুচ পাতা। ঠাকুমারা, আমার ঠাকুমা ঠাকুমা এসব শুক্তো করতো। ও মা, কোথায় উঠে গেছে। কি রোজ রোজ করব খুঁজে পাই না কিছু, তাই এটা না ওদিকে যাওয়া যাবে না, আবার ওদিকে আবার আমার কর্তা আছে। চলো বন্ধুরা, কি রোজ রোজ ভিডিও করবো, তাই আকাশ আশেপাশে দেখিয়ে একটু পরিবেশ একটু একটু বাড়াই হচ্ছে, মানে ভিডিওটাকে একটু বাড়ানোর চেষ্টা করি। এখন এই তো এখন যাব, গিয়ে শুধু রান্না, ব্যাস, আমার জীবনে আর কিছু নেই, ঘর আর রান্না, ছাদ। চলো এখন ছাদে যাই, এই সরি রান্নার কাজে চলে যাই। রান্না বসিয়ে এসেছি, চলো। দেখো বন্ধুরা কি রান্না করেছি। আজকে তো শনিবার, তা নিরামিষ রান্না করেছি। মুগ ডাল করেছি, এটা হচ্ছে আলু ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে ভাত, আর এখানে ফুলকপির তরকারি হচ্ছে। দেখো ফুলকপির তরকারিটা রেডি, অনেকক্ষণ হয়েছে, ঝোল টেনে নিয়েছে। এই সময় একটু ঝোল হলে খেতে ভালো লাগে, এখন প্রথম প্রথম তো একটু ঝোলটা খেতে ভালো লাগে, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। কিন্তু ঝোলটা গেছে টেনে, ফুলকপির আলুগুলো সব ঝোল টেনে নিয়েছে। আজকে রান্নাগুলো একটু মানে একটু জুতের হয়নি, কারণ হলুদটা মানে কম পড়েছে, তাই একটু লাল লাল হয়নি। আমার একটু লাল লাল না হলে না আমার ঠিক পোষায় না খাবার। আর তার মধ্যে আবার ঝোলটা গেছে, দেখো কতটা টেনে, আমি ঝোলটা রেখেছিলাম, ঝোলটা টেনে গেছে। এই সময় ফুলকপির একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আর তো কী কী রান্না হয়েছে জানো। আর ওদিকে আমি থালি সাজিয়ে নিয়েছি। থাক থাক নিজ মনে ধরে গোপনে বিরহে ডরে। দেখো বন্ধুরা, সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে আজকে আমার থালিটা? চলো এখন আমরা সেবা করে নিই। ওই যে ওই যে, ওকে না দেখালে আমার ভিডিও কমপ্লিট হবে না, আমার বাবাটাকে তাই দেখালাম। ও ঢুকে গেছে খেতে। ওই দেখো, ওর কিন্তু খাওয়া কমপ্লিট। ধ্যান কার্তিক আবার বসে গেছে। আমার সোনা বাবাটা, আমার সোনা বাবা একটা পচা বাবা একটা। আমার ভিডিও কমপ্লিট, ফেসবুক করা কমপ্লিট, ইউটিউব করা কমপ্লিট, তারপরে লং ভিডিও চলছে এখন আমার। এখন এই খাবার যাচ্ছে টেবিলের দিকে, মানে আমার কর্তা মশাই এখন আসবেন, খাবেন, খেয়ে আমাকে উদ্ধার করবেন। আজকে রান্নাগুলো সব হলুদ হলুদ হয়েছে, মানে সাদা সাদা টাইপের হয়েছে। আমার সাদা রান্না ভালো লাগে না, এই লাল হয়নি, এটা তো মানে ডালে মানে আমি হলুদই দিইনি, ভুলে গেছি। কারণ হলুদ হলুদ মানে কেমন সাদা সাদা লাগছে না, সে যাক গিয়ে। এখন আমি কর্তাকে ডেকে নিই, কর্তা খাবে। ওই দেখো আমার রান্নাগুলো আজকে সত্যি বলছি একটাও রান্না জুতের হয়নি, কী করে খাবো, তা আবার নিরামিষ। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় বের হয়েছি একটু ফুচকা খাবো বলে। তা আমি আর আমার দুই মেয়ে বের হয়ে গেছি, ফুচকা খাচ্ছি। আবার খেয়েছি স্পেশাল ফুচকা। প্রথমে খেলাম জল ফুচকা, তারপর খেলাম স্পেশাল ফুচকা। এই দেখো স্পেশাল ফুচকা রেডি করছে, তো সেইভাবে তুলতে পারিনি, ভিড় ছিল, ভীষণ ভিড় ছিল। এই যে রেডি হয়ে গেছে স্পেশাল ফুচকা। এটা খেতে আমার খুব ভালো লাগে, না আমরা তিনজনই খেতে খুব ভালোবাসি এই জিনিসটা। ফুচকা খাওয়া দাওয়া হয়ে গেছে, ফুচকা খেয়ে তারপর আমরা একটা প্যান্ডেলের কাছে আসলাম, দেখলাম খুব সুন্দর, তাই একটু ভেতরে ঢুকলাম। আর ওখানে মেলাও বসেছে, সেটার ভিডিও করা হয়নি, শুধু প্যান্ডেলটা আর মার ভিডিও তোলা হয়েছে। খুব সুন্দর হয়েছে।